আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই ভিডিওটি হচ্ছে আমাদের শেষ বয়েজের কোনো একটি ট্রল। এই ট্রলে আমরা ফুল এক ব্যাগ মাছ পেয়েছিলাম, প্রায় পাঁচ টন মাছ একসাথে পেয়েছিলাম। তো যেহেতু অনেক মাছ, সেজন্য আমাদের ডুবুরি সমুদ্রে নেমে এবং যে মাছের ব্যাগটা আছে সেটার সাথে আলাদাভাবে রশি বেঁধে দিছে এবং সেই রশির সাহায্যে কিন্তু আমরা এখন মাছগুলো তুলতেছি। তো এই জালের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ, আপনারা এই জালের দিকে তাকালেই বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য মাছ কিন্তু জালের সাথে বেজে আছে বা জালের ভিতরে গেঁথে আছে। তো এখানে একটা অক্টোপাস দেখা যাচ্ছে, দেখুন অক্টোপাসটা কত বড় সাইজের অক্টোপাস। তো এই অক্টোপাস আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। ফিশিং ভেসেলে আমরা কিন্তু প্রায় সময় অক্টোপাস, স্কুইড, ক্যাটেল ফিশ এই ধরনের মাছগুলো খেয়ে থাকি, খুব ভালো লাগে। আর প্রতিনিয়ত কিন্তু এই অক্টোপাসগুলো জনপ্রিয়তা পাচ্ছে মানুষের কাছে। মানুষ এই অক্টোপাসগুলো রেস্টুরেন্টে গিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে খেয়ে থাকেন, বারবিকিউ করে বা বিভিন্ন স্টাইলে খেয়ে থাকেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশে আরও অনেক ফিশিং জাহাজ দেখা যাচ্ছে যারা ফিশিং করতেছে। তো আজকে সমুদ্রটা কিন্তু একেবারে শান্ত রয়েছে। তো দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের মাছের ব্যাগ উঠানো হচ্ছে, অবশ্যই মাছগুলো আমি আপনাদেরকে দেখাবো। ব্যাগের ভিতরে অনেক বেশি পরিমাণে মাছ হওয়ার কারণে মাছের প্রেশার এই রশি খুলতেছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভোষণ বা বসম্যান বলা হয় ফিশিং ভেসেলে, সে কিন্তু খুব সুন্দরভাবে রশিটাকে খুলে ফেললো। আসলে এটা হচ্ছে অভিজ্ঞতা। আর একটা জাহাজের বসম্যান যে, সে কিন্তু অনেক অভিজ্ঞ হয়ে থাকে। তার অভিজ্ঞতার ছোঁয়াতে দেখুন রশিটা খুব সুন্দরভাবে খুলে ফেললো। তো এখানে কি কি মাছ এসেছে আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এখানে এসেছে দর্শক চাপিলা মাছ এসেছে, তারপরে চন্দনা ইলিশ এসেছে, রূপচাঁদা মাছ এসেছে, কিছু কাঁকড়া এসেছে, চিংড়ি মাছ এসেছে, এরকম ভ্যারাইটিস, অর্থাৎ পাঁচ পিশালি মাছ। তো মাছগুলো খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগতেছে। একসাথে অনেকগুলো মাছ পেয়েছি আমরা।